আজকে নভেম্বরের 13 তারিখ 2024 সালে এই মুহূর্তে আমরা আছি ব্রাহ্মণবাড়িয়ার তন্তর বাজার। এই পাশে আমাদের যে ভক্তবৃন্দ আছে এদের এখানে এসেছিলাম রাত্রে। এখন কিছু সংক্ষেপে কিছু কথা বলতে চাচ্ছি। এটা হচ্ছে যে সবারই স্রষ্টা আল্লাহ, আমরা সবাই আল্লাহর বান্দা। তো আল্লাহ আমাদের সাথে যখন মানে সম্পর্ক তৈরি করতে চাই, তাহলে আল্লাহই আমাদের জন্য যথেষ্ট। আমরা তো কেউ আল্লাহকে অস্বীকার করি না। আসমান জমিনে যা কিছু আছে সকলেই তো আল্লাহকেই প্রভু বলে, সকলেই তো আল্লাহকে মালিক প্রভু, তার সেজদা, তাকে তার কাছে আত্মসমর্পণ, তার পবিত্রতা মহিমা বর্ণনা। তো আল্লাহর বাইরে তো আর কোনো কারণ যাওয়ার ক্ষমতা কারণ নাই। তো তাহলে আমরা এই মহব্বতের পরে আল্লাহ চিন্তা করলো যে আমি আমার বান্দার সাথে একটু দেখা করে আসি। আল্লাহ তো স্রষ্টা, আমরা তার সৃষ্টি, তো আমাদের সাথে তো আল্লাহ সাক্ষাৎ দর্শন কথাবার্তা বলতেই পারে, পারে না? তো সেক্ষেত্রে আল্লাহ পাক মনে করলো যে কি বান্দার সাথে আমি একটু দেখা করে আসি। দেখা করে কথাবার্তা বলে চলে গেল। পরের দিন শয়তান বলছে যে আল্লাহর পরিচয় নিয়ে আমিও তো যাওয়ার ক্ষমতা রাখি, তো আমি যাই কাউসারের কাছে বলবো যে এ দেখো আমি তোমার আল্লাহ। যে যে চেহারা, যে যে স্রোতে, যে যে বৈশিষ্ট্যের পরে আল্লাহ গতকালকে তোমার সাথে দেখা করে গেল, পরের দিন সেই সেই অবিকল সেই সেই ভাব দিয়ে সেই স্রোত ধরে শয়তান এসে ওই সলিমুদ্দির কাছে বলল যে কালকে আমি আসছিলাম, আজকে তোমার সাথে দেখা করলাম, এই কথাটা তোমার জন্য হুকুম থাকলো, তখন তুমি এটা পালন করবা, এমনটা যদি বলে মনে করো, তো শয়তান তো পারে। তো তখন শয়তান দেখা দিয়ে চলে গেল। আল্লাহ তখন চিন্তা করলো যে আরে আমার পরিচয় দিয়ে শয়তান ওকে যে আমার বান্দা ইমান নষ্ট করলো, তো শয়তানকে কৈফত দাও। শয়তানকে যখন কৈফত দেয়, তুমি আমার পরিচয় দিয়ে আমার বান্দাকে ধোকা দিলে কেন? তো আমার কাজটাই তো বান্দাকে ধোকা দেয়, তো আমি তোমার কাছ থেকে পাওয়ার নিয়েই নিয়েছি। শয়তানকে আল্লাহ এমন পাওয়ার দিয়েছে যে সে আল্লাহর পরিচয় দিয়ে মানুষের কাছে বলতে পারবে ইন্না আনা রাব্বুকা, আমি তোমার রব। এজন্য শয়তান যেন তোমাকে আল্লাহ সম্পর্কে প্রবঞ্চিত করতে না পারে, এই ব্যাপারে একটা আয়াত আসছে সূরা লুকমানের 33 নম্বর আয়াত, লাইয়া গাররান্নাকুম বিল্লাহি গারুর, সেই প্রবঞ্চক শয়তান যেন তোমাকে আল্লাহ সম্পর্কে প্রবঞ্চিত না করতে পারে। আল্লাহ যখন এই আয়াত নাজিল করে দিল, তার একটা প্রক্রিয়া তো আল্লাহ দিয়ে দিল, না দিয়ে তার একটা বলতে পারে না। সেই প্রক্রিয়াটা কি? আল্লাহ তখন চিন্তা করলো, শয়তান যখন আমার পরিচয় দিয়ে আমার রূপ ধারণ করে, আমার চেহারা স্রোত ধারণ করে অবিকল অবিকলভাবে ফিটিংভাবে ওই সলিমদ্দি ওই বান্দার কাছে যে ইমান নষ্ট করলো, তো আমি এমন একটা রূপের ছদ্মবেশ ধরবো যে রূপের ছদ্মবেশ যেন শয়তান ধরতে না পারে।
সেই রূপে ছদ্মবেশ কি? শয়তান আদম কাবায় আল্লাহকে সেজদা করে না। আদম কাবায় আল্লাহকে সেজদা করে যারা, তাদের চেহারা স্রোতের ভিতরে শয়তান আসে না। আল্লাহ পাক সেই আদম কাবায় সেজদাকারী সম্মুখ রসুলের চেহারা স্রোত ধরে যখন বান্দার কাছে যাই, তার বান্দার আদম কাবায় সেজদাকারী ওই বান্দার কাছে যাই যখন পরিচয় দেবে, তখন ওই বান্দা তো বিশ্বাস করেছে আমার গুরুর হাত আমার আল্লাহর হাত, আমার গুরু আমার স্বয়ং রসুল, রসুল স্রোতে ওই হাত আল্লাহর, পা আল্লাহ, চেহারা আল্লাহর, ওখানে আল্লাহ বিশ্বাস যখন সেজদা দিয়েছে তো ওই স্রোতে তো সে আল্লাহ বিশ্বাস করেছে। তো আল্লাহ যখন তার ওই বিশ্বাস এই বান্দার অন্তরে যখন ওই বিশ্বাসটা পূর্ণ হয়ে গেছে, আল্লাহ তখন ওই বান্দার কাছে তার রসুল স্রোতে তার গুরু রূপে ছদ্মবেশ ধরে তখন তার কাছে যখন যায়, তখন সে মনে করে আবার আল্লাহ তো এসে আল্লাহ যখন সেজদা করলো, তখন শয়তান পরের দিন বলছে যে আমি ওই বান্দাকে সেই আদম কবাই সেজদাকারী একজন সম্মুখ রসুলের সুরত ধরে তো আমি বান্দার কাছে যেতেও পারছি না, আমি তাকে ধোকাও দিতে পারছি না। তো আল্লাহ বান্দার কাছে এইভাবে কথোপকথনের জন্য ছদ্মবেশের বিষয়টাকে নির্দিষ্ট করলো। সূরা কালামের সূরার 51 নম্বর আয়াতে বলছে আল্লাহ মানুষের সাথে রসুল স্রোতে ছদ্মবেশ ধরে এখানে হেজাব ধারণ কথা আসছে, হেজাব ধারণ করে কথা বলে। হেজাব মানে কি? পরিচয়টা থাকবে অন্যটা। যেমন আমরা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে রসুল, কিন্তু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুরতে যে স্বয়ং আল্লাহ, তাহলে এখানে আল্লাহ পাক ছদ্মবেশ ধারণ করলো না? স্বয়ং রসুল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মোবারক স্বয়ং আল্লাহরই চেহারা, কিন্তু মানুষের সমাজে প্রচার হচ্ছে উনি মোহাম্মদ। তাহলে মানব সমাজে আল্লাহ মোহাম্মদের ছদ্মবেশ ধরে তোমার বিচরণ করে গেল। তো ঠিক তোমার গুরু সমাজের লোকে দেখছে যে ও আমার গুরু নিজাম, সমাজের লোকে দেখছে যে উনি নিজামুদ্দিন আহমেদ চিশতি, কিন্তু ওইটি যে স্বয়ং আল্লাহ পাক নিজামের স্রোতের ছদ্মবেশ ধরে হাসিবুলের কাছে ঘুরে বেড়াচ্ছে, এটা আল্লাহ জানে, হাসিবুল জানে গো। এই জন্য ওই শয়তান নিজাম স্রোতের ছদ্মবেশ ধরতে পারছে না, আমাকে ধোকাও দিতে পারছে না, কারণ নিজাম তো তার গুরু আলিজানকে সেজদা ভক্তি করেছে। এই জন্য আদম কবাই সেজদাকারী একজন সমগ্র রসুলের সমাজ ব্যবস্থা এটা থাকবে, যেন আল্লাহর কোনো প্রেমিক যদি আল্লাহ প্রেমিক হয়, সে যখন তার সাথে আল্লাহ যখন সাক্ষাৎ করতে চায়, তখন এই আদম কাবাই সেজদাকারী একজন সমগ্র রসুলের স্রোতের ছদ্মবেশ ধরে স্বয়ং আল্লাহ তার কাছে যে স্বপ্নে দর্শন দেয়। এটি হচ্ছে বান্দার সাথে আল্লাহ পাকের কথোপকথনের একমাত্র উপায়। এজন্য যুগে যুগে যখন ফিজিক্যাল একজন আদম কাবাই সেজদাকারী সমগ্র রসুল থাকবে, এই জন্য আমরা যারা এখনো বায়াত গ্রহণ করিনি, আদম কাবাই সেজদাকারী একজন সমগ্র রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেই রূপের ভিতরে আল্লাহ বিশ্বাস করে যখন সেজদা করবা, তখন তোমার সেজদা আল্লাহর কাছে চলে যাবে, ওটা শিরকও হবে না, আবার আল্লাহর দর্শন হবে।
এই জন্য মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ছিল, ওনার স্রোতে স্বপ্নে সাহাবারা আল্লাহ দর্শন করলো, বললো যে ইয়া রাসূলুল্লাহ, আপনি কি স্বপ্নে আমার বাড়িতে গিয়েছিলেন? তো বলছে না, আমি তো যাইনি। তাহলে আপনারা কি শয়তান গেছিল যে আমি আপনাকে সেজদা করলাম? তো বলছে না, শয়তান আমার চেহারা ধরতে পারে না। তাহলে আমি যে সঙ্গে আপনাকে দেখলাম, কাকে দেখলাম? তখন রসুল বলল মান রানি ফাকাদ রাইল হাক ফি মানামি, যে স্বপ্নে আমাকে দেখলো সে সঙ্গে আল্লাহকে দেখলো। তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনলো হযরত আলীর কাছে, হযরত আলীর কাছে মোহাম্মদ স্রোতে আল্লাহ গেল। আর হযরত আলীর ভক্ত হাসান বসির বা তার আবুল ফজল তার মোহাম্মদকে দেখিনি, তার কাছে আল্লাহ যদি মোহাম্মদ স্রোতে যায় তো তাহলে পরের দিন শয়তান বলবে যে শয়তান তো ওই আবুল ফজল তো মোহাম্মদেরও চেনে না, শয়তানেরও চেনে না, আল্লাহ চেনে না। তখন তো শয়তান ওই নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচয় দিয়ে আবুল ফজলকে ধোঁকা দেবে। এই জন্য আবুল ফজলের ইমান বাঁচানোর জন্য তখন মোহাম্মদ স্রোত না, তার পরিচিতি রসুল স্রোত হাসান বসরির স্রোতে আবুল ফজলের সাথে দর্শন দিল আল্লাহ। এভাবে হযরত খাজা নিজামুদ্দিন আহমেদ চিশতির গুরু আলীজান চিশতি, আলীজান চিশতির স্রোতে নিজামুদ্দিন দেখলো, আমি দেখলাম নিজাম স্রোতে, তুমি দেখবা তোমার গুরুর স্রোতে। এই জন্য ফিজিক্যাল রসুল একজমায় বর্তমানে থাকবে। যদি মাঝখানে আল্লাহ এবং বান্দার মাঝে কোনো শয়তান না থাকতো তাহলে সম্মুখ গুরু রসুলের আর দরকার হতো না। আল্লাহ তো ছদ্মবেশ ধরে যে লোকটা যে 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 আল্লাহ যে মানুষের সাথে দেখা দিতে পারে স্বয়ংভাবেও তো পারে, তাহলে স্বয়ংভাবে আসছে না কেন? ওই শয়তান থাকার কারণে স্বয়ং আল্লাহ তোমার কাছে আসবে না। স্বয়ং আল্লাহ তোমার কাছে আসলে শয়তানকে সুযোগ দেওয়া হয়, আল্লাহ তো শয়তানকে সুযোগ দেবে না। এই জন্য আদম কাবাই সেজদাকারী একজন সম্মুখ গুরু রসুলই তোমার প্রয়োজন, যদি তোমার কাছে তোমার আল্লাহ দর্শনের প্রয়োজন হয়। তো আদম কাবাই সেজদাকারী একজন সম্মুখ গুরু রসুল এখনো যারা ধরেন নাই, আদম কাবাই সেজদা করেন নাই, এটা সেরেক মনে করে পিছনে আছেন। আসলে এটা সেরেক হইতো যদি রূপটা আদমের রূপটা যদি আল্লাহর রূপ না হইতো তাহলে ওটা সেরেক। স্বয়ং রূপ যখন আল্লাহর, আল্লাহ যখন ওখানে আসলো, আমি তো আল্লাহকেই সেজদা করলাম, সেরেকের আর সুযোগ কই? এই জন্য যারা এখন আদম কবাই সেজদা করে নাই তাদেরকে আদম কবাই সেজদা করে একজন সম্মুখ রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেই রূপে আল্লাহ বিশ্বাস করে আল্লাহ দর্শনে আশা প্রত্যাশা ব্যক্ত করেই আমার কথা শেষ করি। জয় গুরু।
জয় গুরু।